সিলেটে আবারও কোটা আন্দোলন নিয়ে ছাত্রদল এবং পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। যারা যারা আছেন আমাদের সাথে সরাসরি মায়ের সিলেটের লাইভে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ এবং ছাত্রদলের ধাওয়া পাল্টা ধাওয়া এই মুহূর্তে চলছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা যারা আছেন, এখানে ককটেল বিস্ফোরণ চলছে। আমরা যতটুকু দেখতে পেয়েছি থমথমে পরিস্থিতি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে স্কুলের ভিতরে একটা তল্লাশি চালানো হচ্ছে।
আমরা এই মুহূর্তে ঠিক সিলেটের সাংবাদিকনগর সিলেটের অগ্রগামী স্কুলের সামন থেকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই যুক্ত থাকবেন এবং বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা দেখেছিলেন প্রায় ঠিক জোহরের নামাজের পরপরই কিন্তু সেই ত্রিমুখী সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া এবং চেয়ার নিক্ষেপ, সাথে সাথেই কিন্তু প্রশাসন এসে প্রতিহত করলেন। এখানে কোতোয়ালি থানার ওসি মহোদয় সহ অসংখ্য প্রশাসন কর্মকর্তারা রয়েছেন। কি হয়েছে? আবারও আমরা একটু
আবারও সংঘর্ষ সম্ভবত। সিলেটের বন্দরবাজার থেকে শুরু হয়েছিল জোহরের নামাজের সময় এই ঘটনাটি ঘটেছিল। দেখতে পাচ্ছেন এখানে সিআরটি এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। সরাসরি মায়ের সিলেট লাইভে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে আছেন দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোটা সংস্কারের যে আদায় দাবিতে আপনারা জানেন অলরেডি বাংলাদেশের মধ্যে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি অলরেডি সাতজন কিন্তু মৃত্যুবরণ করেছেন কোটা সংস্কারের দাবিতে। আর দেখতে পাচ্ছেন এখানে উত্তপ্ত সিলেট, হঠাৎ করে সিলেটের বন্দরবাজার, জিন্দাবাজার উত্তপ্ত। দেখতে পাচ্ছেন এখানে সিআরটি এবং পুলিশের সদস্যরা। এখানে দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
দেখতে পাচ্ছেন এখানে উত্তপ্ত পুরো রাজপথ, বর্তমানে ছাত্রদল এবং পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে কোটা সংস্কার আদায়ের দাবি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সিআরটির ককটেল বিস্ফোরণ করা হচ্ছে। এখানের মধ্যে পুলিশ এবং সিআরটির লোকজন তারা কিন্তু আছেন। রাজপথে কিন্তু দখল করে নেওয়ার চেষ্টা করছিল ছাত্রদল, সেই জায়গায় পুলিশ এসে তাদেরকে ধাওয়া করে দিয়েছে। আমরা যতটুকু পারছি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সরাসরি এই মুহূর্তে মায়ার সিলেটে লাইভে আছি আমরা আপনাদের সাথে।
তারা শেষ পর্যন্ত তারা যুক্ত রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে সিআরটি এবং পুলিশের সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন, যাতে যে কোনো সময় থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এবং রাজপথে একটু আগে আমরা যতটুকু দেখেছি, এখানে বর্তমান পরিস্থিতি আপনাদের জানার চেষ্টা করছি। ছাত্রদল এবং বিভিন্ন কোটা সংস্কার আদায়ের দাবিতে, আসলে নেটওয়ার্কে খুবই প্রবলেম হচ্ছে ভিউয়ার্স, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে, গতকাল থেকে আপনারা জানেন নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি জেলায় কিন্তু কোটা সংস্কারের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল এবং বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে রেখেছেন, রাস্তা বন্ধ করে রেখেছেন। তার ধারাবাহিকতা কিন্তু আজকে সিলেটের জোহরের ঠিক বেলা 1টার সময় এরকম ঘটনা ঘটে। ছাত্রদল এবং বিভিন্ন কোটা সংস্কার, কোটা আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু কোটা সংস্কারের জন্য তারা রাস্তার মধ্যে নেমেছিলেন। তখন সিআরটি এবং পুলিশের সদস্যরা কিন্তু এসে তাদেরকে সেখান থেকে তৎক্ষণাৎ তুলে দেওয়া হয়েছে, এমনটা আমরা দেখতে পেয়েছি। যারা আছেন শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সিলেটের বন্দর বাজারে আমরা আছি, কোর্ট পয়েন্টের সামনে। সেখানে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যারা যারা আছেন দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমরা আছি আপনাদের সাথে এই মুহূর্তে মায়ার সিলেটের লাইভে। দেখতেই পাচ্ছেন এখানে পুলিশের হ্যাঁ, পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, পুলিশের সদস্যরা কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু রয়েছেন। অভিনন্দন।
Thank you.
যারা যারা আছেন দেখছেন, হয়তো পরবর্তীতে দেখবেন, দেখতে পাচ্ছেন বর্তমানে সিলেটের যে বর্তমানে বন্দরবাজারে ফুড পয়েন্টের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্রদল এবং পুলিশ এবং সিআরটি ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল। এত সময় দীর্ঘ সময় আপনাদের সাথে ছিলাম, লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি যে সিলেটের, যারা যারা আছেন দেখছেন, কোন কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে যে ইট পাটকেল যে নিক্ষেপ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন লাইভের মাধ্যমে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছিল এখানে। তারপরেই কিন্তু এখানে পুলিশ এবং সিআরটির ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে এখানে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক নিয়ন্ত্রণে এসেছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, ইট পাথর যে রাস্তার মধ্যে এখনো কিন্তু পড়ে আছে। পুলিশ এবং ছাত্রদল এবং আমরা যতটুকু এখানে আসার পর দেখেছি পুলিশ, ছাত্রদল এবং কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছেন তাদের এই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল একটু আগে এবং এখন বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা যতটুকু দেখেছি এবং দেখতে পেয়েছি, এখানে সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে আসার পর আমরা যতটুকু দেখতে পেলাম, সব দোকানপাট কিন্তু অলরেডি বন্ধ আছে। সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে ইট পাটকেল যে নিক্ষেপ করা হয়েছিল, তার রাস্তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রাস্তার বর্তমান যে পরিস্থিতি সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। পুরো রাস্তা কিন্তু এখনো ইট পাটকেল কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা এবং সিআরটির সদস্যরা, তারা কিন্তু অবস্থান নিচ্ছেন এই মুহূর্তে। এবং ভার্সিটি গেট, যেটাকে সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি, এখানে কিন্তু ছাত্ররা অবস্থান নিয়েছে। এর মধ্যে সিলেটের বন্দরে এখানে দেখতে পাচ্ছেন, বন্দর বাজারে সিআরটি এবং পুলিশের সদস্যরা কিন্তু অবস্থান নিচ্ছেন এই মুহূর্তে। যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল পুলিশ এবং সিআরটি এবং ছাত্রদলের সাথে, সেই ধাওয়া পাল্টা ধাওয়া এই মুহূর্তে ছাত্রদলের, দুঃখিত, ছাত্রদলের যারা ছিলেন তাদেরকে তারা ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে তারা রাস্তা থেকে সরিয়ে দিয়েছেন। এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। যে যেখান থেকে দেখছেন, দেখবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সরাসরি এই মুহূর্তে মায়ার সিলেটে আছি আমরা, সিলেটের নগরীর বন্দর বাজারে। বন্দর বাজারে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা দোকানপাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। দোকানপাটের পরিস্থিতি যদি আমরা দেখার চেষ্টা করি আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল, ইট পাটকেল কিন্তু এখনো কিন্তু রয়ে গিয়েছে। ইটের যে টুকরো যেগুলো আছে সেগুলো কিন্তু রাস্তার মধ্যে এখনো রয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে হঠাৎ করে কিন্তু আন্দোলন শুরু হয়েছে। আমরা এখানে আসার পর যতটুকু দেখতে পেলাম, আপনাদেরও জানানোর চেষ্টা করলাম। যে যেখান থেকে আছেন দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি, কোটা সংস্কার আন্দোলনে আপনারা কি, আপনাদের মতামত কি জানাবেন। এবং এখন পর্যন্ত আমাদের হাতে যতটুকু তথ্য এসেছে, অলরেডি সারা বাংলাদেশে সাতজন মৃত্যুবরণ করেছেন। কোটা আন্দোলন করতে গিয়ে অলরেডি সাতজন মৃত্যুবরণ করেছেন, যতটুকু আমরা আমাদের হাতে তথ্য ছিল আপনাদের জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আর এখানে সিআরটি এবং পুলিশের সদস্যরা অবস্থান নিচ্ছেন এবং যে দোকানপাট যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন বন্ধ আছে এই মুহূর্তে। বন্দরের যে আশেপাশে যে দোকানপাট যেগুলো আছে সেগুলো এই মুহূর্তে বন্ধ আছে, সরাসরি লাইভের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা। এবং পুলিশের সদস্য তারা বন্ধ রেখেছেন, কারণ যে কোনো সময় আবারও হামলা হতে পারে, সেই জন্য সিলেট বন্দর এবং বিভিন্ন জায়গার কিন্তু এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র‍্যাব 9-এর বেশ কয়েকটি গাড়ি কিন্তু এই মুহূর্তে র‍্যাব 9কে আনা হয়েছে। এখানে যতটুকু আমরা দেখতে পেলাম, র‍্যাব 9-এর বেশ কয়েকটি গাড়ি, প্রায় চারটি গাড়ি কিন্তু এসেছে র‍্যাব 9-এর।
আমরা যতটুকু কাছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, র‍্যাব 9ও কিন্তু এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে, সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। এখন পুলিশের বেশ কিছুটা গাড়ি এবং র‍্যাব 9-এর গাড়ি কিন্তু এখানের মধ্যে এসেছে, সরাসরি দেখতে পাচ্ছেন। র‍্যাব 9ও কিন্তু মোতায়েন করা হয়েছে। ভাই, কিতা খবর, ভালা নি? সামাদ সিলেট, ধন্যবাদ ভাই। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পরবর্তী কমেন্টে জানাবেন। যারা যারা আছেন, দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে মায়ার সিলেটের লাইভে। এখানে র‍্যাব 9ও দেখতে পাচ্ছেন এসেছে। সিলেটের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। রাস্তার মধ্যে চলছে ইট পাটকেল নিক্ষেপ। এর মধ্যে র‍্যাব 9-এর গাড়ি দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি গাড়ি এসেছে, চারটি গাড়ি এসেছে র‍্যাব 9-এর, তারা কিন্তু এসেছে এবং সিআরটি পুলিশ সবাই মিলে কিন্তু তারা চাচ্ছেন সিলেটের যে বর্তমান পরিস্থিতি, থমথমে যে পরিস্থিতি চলছে সেটাকে সংস্কার করার জন্য এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে কিন্তু তারা চাচ্ছেন এটাকে শান্তিপূর্ণ করার জন্য। আমরা যতটুকু এখানে আসার পর দেখলাম, আমরা একটু যদি সামনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দোকানপাট অলরেডি বন্ধ করে রাখা হয়েছে। সিলেটের বর্তমান পরিস্থিতি আমরা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, বর্তমানে প্রত্যেকটা দোকানপাট এবং শপিং মল কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও হামলা হতে পারে। এখানে র‍্যাব 9-এর গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, র‍্যাব 9-এর চারটি ইউনিট তারা দেখতে পাচ্ছেন। এখানে র‍্যাব 9ও কিন্তু মোতায়েন করা হয়েছে। পুলিশ এবং র‍্যাব 9 আমরা যতটুকু এখানে দেখতে পেলাম, এবং সিআরটির সবাই কিন্তু এখানে কিন্তু অবস্থান নিচ্ছেন। যারা যারা আছেন, তবে এখন পর্যন্ত কোনো সেনাবাহিনীর গাড়ি আমরা দেখতে পাই নাই। বর্তমানে সিলেটের পরিস্থিতি যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম মায়ার সিলেটের লাইভে। যারা যারা আছেন দেখছেন। হ্যাঁ, আসলে ভাই, এই যে এত নিরাপত্তার মধ্যে, এর মাঝে তারা যে কোটা সংস্কার আদায়ের দাবিতে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
এই বিষয়ে আসলে তো আমার কিছু বলার নাই। এটা আসলে যারা করতেছে তারাই খুব ভালো বুঝবে। আমরা এটাই আশা করি যাতে এটা আমাদের যত সকাল এবং তাড়াতাড়ি দ্রুত শেষ করা যায়, এটাই সবার জন্য ভালো।
দেখতে পাচ্ছেন এখানে যারা যারা অবস্থান নিচ্ছেন তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে পুলিশ। আপনারা দেখানোর চেষ্টা করি, এখানে রাস্তার পাশে যারা আছেন তাদেরকে সরিয়ে দিচ্ছে পুলিশ, লাঠিসোঁটা দিয়ে কিন্তু তাদেরকে তাড়িয়ে দিচ্ছেন, কারণ আবারও যে কোনো মুহূর্তে যে কোনো সময় আবারও আন্দোলন হতে পারে, শুরু হতে পারে, তার কোনো গ্যারান্টি নেই, কারণ সময় যাচ্ছে, আন্দোলন শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু সরিয়ে দিচ্ছে এবং দোকানপাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
এখানে সবাইকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং দোকানপাট যেগুলো আছে সেগুলো শাটার নামিয়ে দেওয়া হয়েছে, কারণ আবারও যে কোনো সময় আন্দোলন হতে পারে এমনটা দেখা যাচ্ছে। তাই সবাইকে সতর্ক করে দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা আছেন, প্রশাসনের যারা আছেন, তারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সবাইকে কিন্তু তারা চলে যেতে বলছেন। এমনটা পরিস্থিতি আমরা দেখার চেষ্টা করি। জিন্দাবাজারের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, বর্তমানে প্রত্যেকটা দোকানপাট, জিন্দাবাজারে বর্তমানে প্রত্যেকটা দোকানপাট বন্ধ রাখা হয়েছে এবং এখানে অবস্থান নিচ্ছেন পুলিশ, র‍্যাব, সিআরপি, তারা কিন্তু অবস্থান নিচ্ছেন। বন্দর বাজারের যে ওভারব্রিজ আছে, ঠিক ওভারব্রিজের নিচে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। এই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি মায়ার সিলেটের লাইভে। যারা যারা আছেন, ছিলেন, দেখছিলেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে লাইভে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং এই যে কোটা সংস্কার আদায়ের দাবিতে আপনাদের মতামত কি জানাবেন? আপনারা কি তার সাথে সহমত নাকি সহমত নয়? আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমরাও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। আমরা আরেকটু পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে বর্তমান পরিস্থিতি, বন্দর বাজারে পরিস্থিতি চলছে। এই মুহূর্তে বন্দর বাজারে যারা যারা আছেন, বর্তমানে যে সিলেটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পুলিশ, সিআরপি সহ যারা আছেন, প্রত্যেকজনের বর্তমানে যে সিলেটের কোটা সংস্কার আদায়ের দাবিতে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিভিন্ন ভার্সিটির, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং আর এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পেলাম, তাদেরকে সমর্থন দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের সিলেট জেলার এবং মহানগরে তারা কিন্তু এখানে এসেছিলেন। তারা, আমরা যতটুকু দেখেছি, এখানে আসার পর তারা আন্দোলন করতে চেয়েছেন। সেই সময় পুলিশে এবং সিআরপি সদস্যরা তারা কিন্তু তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়ার মাধ্যমে তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনটা আমরা আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করেছিলাম সরাসরি মায়ার সিলেটের লাইভে। যে যেখান থেকে আছেন, দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে সরাসরি ছিলাম আমরা সিলেটের নগরীর মধুবন মার্কেটের ঠিক সামন থেকে এবং সিলেটের কোর্ট পয়েন্ট বন্দরবাজারের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। যারা যারা ছিলেন, দেখছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ার সিলেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।